হ্যালো বন্ধুরা, তো আজকে আমি কলকাতা গল্ফ গ্রিন থেকে যাব হাওড়া স্টেশন। কিভাবে যাব, কোন দিক দিয়ে যাব, কোন দিক দিয়ে গেলে সুবিধা হবে আর কী কী রোড পড়বে সেখান দিয়ে পুরোটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তোমরা পুরো ভিডিওটা দেখবে, একটু বড় হলেও ভিডিওটা দেখবে। তো চলো, আমি গল্ফ গ্রিন থেকে পিক আপ করে বেরিয়ে পড়লাম মেন রোডে। মেন রোডে গল্ফ গ্রিন থেকে যেটা বেরোবো সেটা হচ্ছে, যেখানে আমি বেরোবো মেন রোডে, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন যাচ্ছি মেন রোডে। এটা হচ্ছে পুরো টালিগঞ্জ এরিয়া বা যাদবপুরের ভেতরটা, ঠিক আছে? তো মেন রোডের কাছে সিগনালে আমি চলে এসেছি। সিগনাল যখন দেবে তোমরা বাঁদিকে গেলে টালিগঞ্জ মহানায়ক উত্তম কুমার রেলওয়ে মানে মেট্রো স্টেশন, ডান দিকে চলে গেলে রাসবিহারীর দিকে যাব। তো দেখো আমি রাসবিহারীর দিকে নিয়ে নিয়েছি। তো রাসবিহারীর দিকে নেওয়ার সাথে সাথে প্রথম যে সিগন্যালটা পড়বে সেখান থেকে বাঁ দিকে চলে গেলে বেহালার ভেতর দিকে চলে যাবে। এটা ওয়ান ওয়ে আছে, একবার যায় একবার আসে। আর এখানে যে মাজারটা পড়ছে আমার ডান হাতে দেখো একটা মাজার পড়বে, সেই মাজার থেকে তোমরা যদি ডান দিক নিয়ে দাঁড়াও তাহলে পর দেখো ডান দিকের অ্যারো চিহ্ন আছে, ডান দিকে চলে গেলে তোমরা প্রিন্স আনোয়ার শাহ রোডে পড়বে, প্রিন্স আনোয়ার শাহ রোড, ঠিক আছে? তো এখান দিয়ে তোমরা সোজা চলে গেলে একেবারে যাদবপুর হয়ে লর্ডসের মোড় হয়ে যাদবপুর হয়ে ইএম বাইপাস সোজা চলে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে প্রিন্স আনোয়ার শাহ রোড ঢুকে গেল। তো আমি এখন সোজাটা যাচ্ছি। সোজাটা তোমরা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ উঁচু যে বিল্ডিংয়ের কাছে আমি এলাম, এখানটা হচ্ছে তোমরা, এটা হচ্ছে টালিগঞ্জ ফাঁড়ি, বালিগঞ্জ ফাঁড়ি যেমন আছে এটা হচ্ছে টালিগঞ্জ ফাঁড়ি। তো টালিগঞ্জ ফাঁড়ির সিগন্যাল থেকে তোমরা যদি বাঁদিক চেপে দাঁড়াও তাহলে তোমরা চলে যাবে নিউ আলিপুর বা আমাদের যে সুরুচি সংঘ যে পুজো হয় প্যান্ডেল, সেই প্যান্ডেলের দিকে। বাঁদিকে সুরুচি সংঘ যে প্যান্ডেল হয় সোজা নিউ আলিপুর হয়ে ডায়মন্ড হারবার রোড, তারাতলা, বেহালার ভেতর সবগুলোই তোমরা যেতে পারবে। এই বাঁদিকে যেদিকে ঘুরে যাচ্ছে দেখো বাসটা যেদিকে ঘুরে গেল, এটা হচ্ছে টালিগঞ্জ ফাঁড়ি। টালিগঞ্জ ফাঁড়ির পরে আমি চলে এলাম ওপর দিয়ে যেটা দেখতে পাচ্ছ টালিগঞ্জ রেলওয়ে লাইন বা রবীন্দ্র সরোবর মেট্রো। এখানে আছে RVNL এর অফিস, রেলওয়ে বিকাশ নিগম লিমিটেডের অফিস আছে এখানে, হ্যাঁ, ডান দিকটায়। আর এটা হলো রেল লাইন পার করে যে সিগন্যালটা সেটা হচ্ছে মুদিয়ালি। মুদিয়ালি সিগন্যাল থেকে আমরা বাঁ দিকে যদি চলে যাই, বাঁ দিকের রোডটা হলো অন ওয়ে, যেটা ঢুকে পড়েছি আমি। মুদিয়ালি সিগন্যাল থেকে বাঁ দিকে হচ্ছে ওয়ান ওয়ে রাস্তা, যেটা হরিশ মুখার্জি রোড নামে গিয়ে পরে বেরোচ্ছে, ঠিক আছে, একদম SSKM এর সামনে। এটা হচ্ছে ওয়ান ওয়ে। এখন যেহেতু একটা বাজেনি, একটার আগে এদিকে যাবে। আর তার আগে বলে রাখি, মুদিয়ালি থেকে ডান দিকে চলে গেলে তো আমরা সাদার্ন এভিনিউ বা শরৎ বোস রোডের দিকেও যেতে পারবে, গড়িয়াহাটের দিকেও যেতে পারবে, ঠিক আছে, মুদিয়ালি থেকে ডান দিকে। আর সোজা চলে গেলে কালীঘাট বা রাসবিহারী এভিনিউ, হাজরা। আমি ভেতরের রোডটা নিয়েছি যেহেতু আমাদের বাসের চাপ যাতে না হয়, এটা দিয়ে শুধু ছোটো গাড়ি যায়। এখন একটার আগে যাচ্ছে, একটার পর ওদিক থেকে আসবে। আর তোমাদের বলে রাখি, এই রাস্তায় কিন্তু প্রচুর প্যান্ডেল আছে। কালীঘাট রাসবিহারী ক্রসিংয়ের এখানে এই রাস্তায় প্রচুর ভালো ভালো প্যান্ডেল হয়, তোমাদের বলে রাখলাম। তো এই হচ্ছে কালীঘাট স্কাইওয়াক। কালীঘাট মেট্রোর যেমন দক্ষিণেশ্বরে স্কাইওয়াক আছে, এটা হচ্ছে কালীঘাট মানে মন্দিরে যাওয়ার স্কাইওয়াক মেট্রো থেকে বা রোড থেকে, ঠিক আছে। বাঁ দিকে গেলে কালীঘাট মন্দির, ডান দিকে আবার মেন রোড, APC road.
তো চলো আমি সোজা চলে যাবো। এখানে বোর্ডগুলো ভালো করে দেখবে, নো এন্ট্রি দেওয়াই আছে, কটা থেকে কটা নো এন্ট্রি, আবার করা ওদিক থেকে একটার পর আসবে। তো এখান থেকে তুমি ডান দিকে গেলে মেন রোড, সোজা গেলে হাজরার দিকে যাবে ট্রাম লাইন। আমি বাঁ দিক দিয়ে নিয়ে নেবো, ঠিক আছে। আমি সোজাও যেতে পারতাম, কিন্তু বাঁ দিক দিয়ে নিয়ে নেবো। বাঁ দিকে এই রোডটা যাতায়াত সবসময় হয়, ঠিক আছে। এই রোডটা দিয়ে যাতায়াত সবসময় হয়, যেখান থেকে বাঁ দিক নিলাম। এবার এখান থেকে বাঁ দিকে গেলে কালীঘাট, যদি মন্দিরে কেউ গাড়ি নিয়ে আসো, এই বাঁ দিকে হচ্ছে পার্কিং, ইকো গাড়িটা যেদিকে দাঁড়িয়ে আছে পার্কিং। ডান দিকে চলে গেলে এখানে একটা খুব সুন্দর প্যান্ডেল হয়। আর ডান দিকে চলে গেলে হচ্ছে ফায়ার স্টেশন, কালীঘাট যে ফায়ার স্টেশন, সেখানে সিগন্যাল হলে দাঁড়াবো। এগুলো এখন ওয়ান ওয়ে রাস্তা, ভালো করে বুঝে নেবে, এটা ওয়ান ওয়ে রাস্তা, একটার পর আবার ওদিক থেকে আসবে। আমি এখন যাচ্ছি পার্ক স্ট্রিটের দিকে। তো এই হচ্ছে কালীঘাট যে ফায়ার স্টেশন, আমার বাঁ হাতে ফায়ার স্টেশন। তো এখান থেকে বাঁ দিকে চলে গেলে আমি আলিপুর কোর্ট চত্বরে চলে যাবো, ডান দিকে চলে গেলে হাজরা ক্রসিং, হাজরা ক্রসিং বা ওদিক দিয়ে আবার সোজা আপনি শরৎ বোস রোড শিশুমঙ্গল হসপিটালে যেতে পারি। তো আমি সোজাটা নিয়ে নিলাম, এই যে ডান দিকে হাজরা ক্রসিং আর বাঁ দিকে হচ্ছে আলিপুর কোর্টের দিকে। এখান দিয়ে আমি সোজা নিয়ে এলাম, সোজা। এবার হরিশ মুখার্জি রোড নামে এটা পরিচিত হয়ে গেল, ঠিক আছে। এই রোডে প্রচুর প্যান্ডেল হয়, দুর্গাপুজোর প্যান্ডেল, আশেপাশে প্রচুর গলিতে গলিতে প্যান্ডেল হয়। তোমরা যদি আসো অবশ্যই খোঁজ নিয়ে আসবে। হরিশ মুখার্জি রোডের ওখানে প্রচুর প্যান্ডেল হয়। তো দেখো হরিশ মুখার্জি রোড এখন ওয়ান ওয়ে, তোমাদের বারবার বলছি এটা ওয়ান ওয়ে, একটার আগে যাচ্ছে। আর এটা হচ্ছে গুরুদুয়ারার ক্রসিং আমি পার করলাম, গুরুদুয়ারা। এখান থেকে বাঁদিকে যদি ওদিক থেকে কেউ আসে তাহলে বাঁদিকে ঘুরলে SSKM hospital. দেখো আমার বাঁ হাতে পড়বে SSKM hospital, এই যে SSKM এর মেন গেট, এটা মেন গেট, তারপরে আছে এমার্জেন্সি গেট, তারপরে হচ্ছে আউটডোরের গেট, ঠিক আছে। এটা এখন আমি দেখো চলে এলাম এক্স, আমি এখান থেকে কিন্তু আমি এখন ডান দিকে নিতে পারবো না, এখান থেকে ডান দিকে নেওয়া যাবে না, বাঁ দিকে নেবো। হ্যাঁ, এবার আমি সোজা চলে এলাম। এখানে একটু বোঝার বিষয় আছে, যারা হুগলি ব্রিজ পার করে নাইটিঙ্গেল হসপিটাল বা আমাদের বেলভিউ হসপিটাল যাবে, এখানে ভালো করে দেখো, তোমরা যদি ডান দিকে নাও, সামনে গিয়ে ডান দিকে নাও, তাহলে এখানে অ্যারো চিহ্ন দেওয়া আছে, তাহলে তোমরা ডান দিকের লেন ধরবে, আর বাঁ দিকে নিলে বাঁ দিকে, আর সোজা দুটো দিয়েই যেতে পারো সোজা। তবে বাঁ দিক দিয়ে গিয়ে ডান দিকে ঘুরবে না, ডান দিক দিয়ে গিয়ে বাঁ দিকে ঘুরবে না, ঠিক আছে। এখান থেকে যদি আমি বাঁ দিক নিই তাহলে আমি ভিক্টোরিয়ার দিকে যাব, আবার আমি রেসকোর্সের দিকে হয়ে আবার হুগলি ব্রিজ ধরা যাবে বা রেড রোডের দিকে আসা যাবে। আর এই যে ডান দিকে গাড়িগুলো ঘুরবে বলে ডান দিকে লেন নিয়েছে, ঠিক আছে। ডান দিকে ফ্রি লেফট টার্নও দেয় অনেক সময়, মানে ডান দিকে সরি ফ্রি রাইট টার্নও দেয়। এখানে যে বিড়লা প্ল্যাটিনিয়াম তারামণ্ডল, আচ্ছা সিগন্যাল খুলে দিয়েছে, আমি তোমাদের দেখাবো। দেখো ডান দিকে গাড়িগুলো ঘুরছে, এখান দিয়ে আবার এক সাইড মোড় হয়ে সব এজেসি বোস রোড ধরে পার্ক সার্কাসের দিকে যায়, ঠিক আছে। এই হচ্ছে সোজাটা শেক্সপিয়ার সরণি, ডান দিকে আবার এক সাইডের মোড়। আচ্ছা এবার আমি চলে এলাম, তোমরা দেখতে পাচ্ছ এই রোডটাও কিন্তু একটার পর ঘুরে যাবে, একটার পর ওদিক থেকে আসবে, যেটা এক্সাইড রোড, এখন এক্সাইডের দিকে গাড়িগুলো যাচ্ছে ওদিক থেকে এসে, আর এটা এদিকে পার্ক স্ট্রিটের দিকে যাচ্ছে, একটার পর কিন্তু উল্টোটা হবে।
ঠিক আছে? মাথায় রাখবে একটার পর উল্টোটা হবে, একটার পর এই রাস্তা দিয়ে আবার যাবে আর এক সাইডের মোড় ওখান দিয়ে আসবে। তো এই আমি পার্ক স্ট্রিট ফ্লাইওভার দেখে নিচ্ছ, পার্ক স্ট্রিট ফ্লাইওভার আমার সামনে। তো আমি যেহেতু মেয়র রোড ধরবো, আমি হাওড়া যাব, সোজা চলে গেলে তোমরা ধর্মতলা সিএসসি হাউস বা সেন্ট্রাল এভিনিউ, চান্দি মার্কেট, হ্যাঁ, বড়বাজার, এমজি রোডের দিকে যেতে পারো। তো আমি পার্ক স্ট্রিট ব্রিজের নিচে চলে এসেছি। তোমাদের এখানে বলে রাখি, পার্ক স্ট্রিট ব্রিজের এই নিচে সিগন্যাল থেকে কখনো রাইট টার্ন you turn নেবে না ভুল করে, কোনো সময়তেও না, কোনো দিনের জন্যও নয়। No right turn, no U turn, ঠিক আছে? পার্ক স্ট্রিট ব্রিজ থেকে তোমাদের যদি আর এমএলএ হোস্টেল, এই যে সিগন্যালটা আছে এখান থেকে ডান দিকে ঘুরলে এমএলএ হোস্টেলের দিকে চলে যাচ্ছে বা হোটেল মার্কিস স্ট্রিট দিকে চলে যাচ্ছে, আর সোজাটা চলে গেলে ধর্মতলা চলে যাচ্ছে। আর এই সিগন্যালটা পার করে একটুখানি গেলেই ডান দিকে আবার you turn নেওয়ার জায়গা আছে, মানে you turn নেওয়ার জায়গা। আর আমি বাঁ দিকে নিয়েছি মেয়র রোড। এই মেয়র রোড কিন্তু গাড়ি সবসময় যায়, 24 ঘন্টা গাড়ি যায়, আর আসারটা একটার সময় চালু হয়। ধর্মতলার দিক থেকে ওদিকে বা হাইকোর্টের দিক থেকে একটার পর আসে গাড়ি, ঠিক আছে? যাওয়ারটা সবসময় থাকে, আসারটা একটার পর। তো এইটা আমি আইল্যান্ডটা ঘুরলাম। বাঁ দিকে চলে গেলে আবার তোমরা ব্রিজের দিকে চলে যাবে বা রেড এই চিড়িয়াখানার দিকেও চলে যেতে পারবে, রেসকোর্সের দিকে। ডান দিকে ছিল আমার ধর্মতলা বাস স্ট্যান্ড, আমি সোজা চলে এলাম। সোজা যে মোড়টা এবার গিয়ে দাঁড়াবো সেটা হচ্ছে রেড রোডের ক্রসিং। তোমরা একটু মন দিয়ে আমার কথাগুলো শুনবে আর বুঝবে। এটা হচ্ছে রেড রোডের ক্রসিং, বাঁ দিকে রেড রোড চলে গেল। আর ডান দিকগুলো কোনো সময় ডান দিকটা টার্ন নেবে না। ডান দিক নিতে গেলে এই আইল্যান্ডটা পার করে যেমন গাড়িগুলো দাঁড়িয়ে আছে, যদি তোমার আবার ধর্মতলার দিকে বা চান্দির দিকে যাও তাহলে ডান দিক নিও, বা রাজভবনের দিকে গেলে ডান দিক নেবে, ডালহৌসিও যাওয়া যাবে, ঠিক আছে? আর দেখতেই পাচ্ছ ডান দিকে কীভাবে খালি সিগন্যালগুলো তোমরা ফলো করবে বন্ধুরা, হ্যাঁ, হয়তো কেস খাবেন না। আচ্ছা, এবার আমি চলে যাচ্ছি ইডেন গার্ডেনের দিকে। তো ইডেন গার্ডেনের দিকে বাঁ দিকে যে গাড়িগুলো ঘুরে গেল সেগুলো চলে যাচ্ছে বাবুঘাট প্রিন্সেপ ঘাটের দিকে, বাবুঘাট, প্রিন্সেপ ঘাট, খিদিরপুর বা ডক এরিয়ার দিকে চলে যাবে। আমি ডান দিকে নিলাম, দেখো ডান দিকে নিয়ে আবার বাঁ দিকে চলে গেলে তোমরা বাবুঘাটের দিকে চলে যাবে, আমি সোজাটা নেব। আর আজকে রবিবার, রাস্তাঘাট পুরো ফাঁকা। বাঁ দিকে চলে গেল Eden Garden, Netaji indoor stadium বাঁ দিকে। এই যে যাচ্ছে সব বাবুঘাট থেকে চান করে, আজকে তর্পণ ছিল মহালয়া। আচ্ছা, তো এই যে রাইট টার্ন দেখছো, এখান থেকে কখনো রাইট টার্ন নেবে না, মানে ভূমি যে রেজিস্ট্রেশন অফিস আছে ডান দিকে নেবে না, বাঁ দিকে নেওয়া যাবে হাইকোর্টের দিকে। আচ্ছা, এই সিগন্যালটা যে দেখছো এটাও হচ্ছে তোমার এখানে কি বলবো HSBC bank আছে, এখান থেকে ডান দিক কোনোদিনও নেবে না, ডান দিক কোনোদিনও নেবে না, বাঁ দিক নেবে। এখান থেকে ডান দিক কোনোদিনও না, ডান দিকে হচ্ছে টেলিফোন ভবনের দিকে, ওদিক থেকে গাড়ি আসে, দেখো সব দাঁড়িয়ে আছে মুখ করে, টেলিফোন ভবনের দিক থেকে গাড়ি আসছে, ডান দিক কোনোদিনও নেবে না, বাঁ দিক নেবে, সোজাটা চলে যাবে। সোজাটা যাওয়ার পর যদি তোমরা বাঁ দিক নিয়ে প্রথম বাঁ দিক ঘোরো জিপিও দিয়ে, তাহলে তোমার শিপিং কর্পোরেশনের অফিস বা ব্যাঙ্কশাল কোর্ট চলে যাবে। এখান থেকে বাঁ দিক ঘুরলে শিপিং কর্পোরেশনের অফিস, ব্যাঙ্কশাল কোর্ট, তারপরে পোস্ট অফিস, আর এটা হচ্ছে জিপিও। আচ্ছা, যারা এবার আবার লালবাজারের দিকে যাবে তারা কিন্তু ডান দিকের লেনটা নিয়ে নেবে, ডান দিকটা ঘুরে যাবে। এই যে ডান দিকটা, এই ডান দিকটা ঘুরে লাল যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ ওটা রাইটার্স বিল্ডিং। আর আমার ঠিক পাশে আছে রিজার্ভ ব্যাঙ্ক, ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক, তারপরে রেলের অফিস। এখান থেকে সোজা আমি চলে যাব। সোজা এলে তোমরা ডান দিকে চলে গেলে টি বোর্ডের দিকে চলে যাবে, বেঙ্গল চেম্বার, টি বোর্ড। আর বাঁদিকে আবার চলে যাবে তোমরা ফেয়ারলির দিকে। এই যে ডান দিকে তোমরা টি বোর্ডের দিকে চলে যাবে, বেঙ্গল কেমিক্যালের দিকে চলে যাবে, টি বোর্ড হয়ে ইজরা স্ট্রিট হয়ে আবার মেডিকেল। আর আমি সোজা চলে যাব। সোজাটা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে গ্লেন্ডার হাউস, গ্লেন্ডার হাউস বা এগুলো ক্যানিং স্ট্রিটের ভেতরে পুরো বড়বাজার ক্যানিং স্ট্রিট, যেখানে সব চুড়ি, কানের, বই খাতা, পেনের সব মানে মেন ঠেক ক্যানিং স্ট্রিট। ডানাতে গ্লেন্ডার হাউস। আর সাদা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটা সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার হেড অফিস। সোজা বড়বাজারের দিকে চলে যাচ্ছে। এটা হচ্ছে সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার হেড অফিস। আমি এখন সোজা যাব, গিয়ে ধাক্কা মারবো স্ট্র্যান্ড রোডে। এখান দিয়ে চলে এলাম কি, এগুলো বাস রুট নয়, শুধু গাড়ি, যার জন্য আমি এখান দিয়ে এলাম, ঠিক আছে। বাস রুট হলে অনেক বাসের পেছন পেছন আসতে হয়, যদিও আজকে রবিবার ফাঁকা। এই যে স্ট্র্যান্ড রোড, স্ট্র্যান্ড রোড তোমাদের বলে রাখি, রোববারের দিন কিন্তু আসা যাওয়া দুটোই করে, ঠিক আছে। রোববারে আসা যাওয়া দুটোই হয়, আর অন্য দিন শুধু যায়। এটা হচ্ছে স্ট্র্যান্ড রোড। এখানে কিন্তু তোমাদের একটা গুরুত্বপূর্ণ সিগন্যাল, যেটা বারবান রোড দেখতে পাচ্ছ, বারবান রোডের তলায় যে সিগন্যালটা আছে খুব গুরুত্বপূর্ণ, খুব ঠান্ডা মাথায় রেখে গাড়ি পার করবে। লাল হয়ে গেলে একদম সঙ্গে সঙ্গে এখানে কেস দেবে, খুব দেখে শুনে তোমরা পার করবে এই সিগন্যালটা, কোনো সময় তাড়াহুড়ো করে ঢুকে পড়বে না। তারপরে দেখো আমি চলে এলাম। এখানে আর একটা জিনিস বোঝার আছে, তোমরা যখন বড়বাজারের দিকে আবার ঘুরবে পোস্তার দিকে, এই যে রাইট টার্ন এখান দিয়ে নেবে না, ঠিক আছে, এখান দিয়েও নেবে না। এরপরে যে সিগন্যালটা আছে দেখবে রাইট টার্নের একটা সিগন্যাল আছে, ঠিক আছে, এইখান দিয়ে রাইট টার্ন নেবে। দেখো দেখতেই পাবে তোমরা, এই যে লোক দুটো ঢুকছে, হ্যাঁ, এইটা দিয়ে রাইট টার্ন নেবে পোস্তার দিকে যাওয়ার জন্য, এইটা দিয়ে মালাপাড়া পোস্তা বা গিরিশ পার্কের দিকে ওইটা দিয়ে রাইট টার্ন নেবে, ঠিক আছে। তারপরে আমি চলে এলাম হাওড়া ব্রিজে উঠবো। আমার সামনে হাওড়া ব্রিজ দেখতেই পাচ্ছ, আজকে রবিবার ফাঁকা। তো এইভাবে তোমরা রাস্তাঘাট দেখে শুনে বুঝে আসবে, তাতে তোমাদের কোনো রকম প্রবলেম হবে না। আর আমি এখন চলে এসেছি হাওড়া ব্রিজ হয়ে একদম হাওড়া স্টেশনে ড্রপ করব, ড্রপ করে আবার আমি পার্কিংয়ে চলে যাব। তো তোমরা বন্ধুরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই লাইক শেয়ার করে দিও ভালো লাগলে। Thank you, ভালো থাকবেন, ধন্যবাদ। এই হচ্ছে হাওড়া স্টেশন, দেখেছেন আমি হাওড়া স্টেশন চলে এলাম। অবশ্যই তোমরা ঠান্ডা মাথায় দেখবে একটু।